আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল ভিডিও করতেছি, আপনাদের সাথে সকালের নাস্তার আইটেমটা একটু দেখাচ্ছি। সকালে এখানে চা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে আমার জন্য রুটি ভেজে নিচ্ছি, আমার জন্য আর আরিয়ানের জন্য। এই যে দুইটা রুটি ছেঁকে নেব। আমি একটার বেশি খেতে ভালো লাগে না, এই জন্য তারপরে আবার কিছু একটা খাই অনেকক্ষণ পরে, একসাথে নাস্তা করতে ভালো লাগে না। তাই নাস্তা ভাজার পর এখানটা ভাত বসিয়ে দিয়েছি। আজকে মুজাহিদের পরীক্ষা গেছে, তাই সকাল সকাল ওরে নাস্তা খাইয়ে পাঠাই দিছি। এখন আমরা খেয়ে তারপরে দুপুরে রান্নার আয়োজন করব। তা আমি চুলায় ভাত বসিয়ে দিয়ে আসছি। তাই নাস্তা খাওয়ার পর এখানে লাউ শাক ভাত ঠিকা দিয়ে দিয়েছি, আর লাউ শাকটা ভাপ দিয়ে নিয়েছি ধুয়ে। আর আপনাদের ভিডিওতে আর দেখালাম না লাউ শাক ধোয়া। তো এই যে এখানে আবার আরিয়ান আসছে, কান্না করতেছে। আর যেহেতু মুজাহিদরা আবার আনতে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করতেছি। সাথে ডাউলও রান্না করেছি। আর বাচ্চারা যদি ডিম খেতে চায় তাহলে ডিম ভেজে দেব, কেন আর মাছ মাংস খেতে ভালো লাগতেছে না, এই জন্য শুধু লাউ শাকটা ভাজি করলাম। আর আমার শরীরটাও ভালো না, শরীরটা আমার অনেক অসুস্থ, তাই এজন্য হালকা পাতলাই রান্না করছি। আর যেহেতু দুইজন মানুষ, বেশি রান্না করলে খাওয়া হয় না। আর আমার ছেলে ওরকম শাক সবজি পছন্দ খায়, মানে এই কিছু কিছু জিনিস খায়, আবার কিছু কিছু জিনিস খায় না। তাই দুপুরে রান্না হইলো, খাওয়া দাওয়া করলাম, সবই হলো। তাই এখন তো বিকাল টাইম, টিচার আসছে, তার জন্য চিন্তা করতেছি টিচারকে কি দিব খেতে। তাই একটু নাস্তা বানিয়ে দিচ্ছি। তো এই যে এখানে উইংস ভেজে নিচ্ছি আমি মশলা মাখিয়ে। তো এই যে এখানে ভাজা হয়ে এক পাশ ভাজা হওয়া হয়েছে, তো ওই পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। আরেক পাশ এক পাশ হয়ে গেছে। তাই আমি আজকে নাগা রান্না করব। তো এই যে মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, উইংসগুলো। তো এখানে আমি রসুন আর একটু আদা কুচি দিয়েছি। আর যেটা নাকি মুরগি মাখাইছি সেখানেও আমি একটু গরম মশলার গুঁড়া সব রকমের সেগুলো দিয়েই ই করছি, মানে আমার হাতের কাছে যা যা ছিল। তো এখানে টমেটোর সস আর সয়া সস দিয়ে আমি একটু পানি মিশিয়ে দিয়ে দিয়েছি উইংসগুলোর। এখন বলক যখন চলে আসছে তখন আমি উইংসগুলো দিয়ে দিয়েছি। এখানে একটু নাগা কেটে নিয়েছি। তো এখন এটা রান্না হইলে একটু নাস্তা দিব ওস্তাদকে। তাই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাথে চাও বানাচ্ছি, একটু ফলও দিব।
একটু কেন এক পদ তো আর দেওয়া যায় না, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর যদি কেউ উইংসের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি করে দেখাবো আপনাদের। এই যেমন উইংস রান্না হয়ে গেছে, এখন আমি একটু উপর দিয়ে ডেকোরেশনটা সুন্দর হওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে আমি একটু সাজিয়ে নিলাম। আর এখানে আপেল কেটে নিয়েছি, চা আর পানি। এটাই এখন ওস্তাদকে দিব খাওয়ার জন্য। তো এই যে এই আজকে এই পর্যন্তই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অনেকে বলেন কি ভিডিও বানাই, এটা কি একটা ভিডিও হলো নাকি? ভাই আমি যেরকম পারি ওরকমই বানাই, এর চেয়ে বেশি ভালো যদি পারি তাহলে অবশ্যই আইসা শিখাই দিয়েন, সেরকম করেই বানাবো। উল্টা পুল্টা কমেন্ট করেন না আপনি।